কাম্যবনে কেউ বিমল কুণ্ডে স্নান করলে সর্বপাপ মোচন হয় এবং সেই ব্যক্তি কুণ্ড তটে প্রাণ ত্যাগ করে সে আমার ধাম প্রাপ্ত হয়। এই বিমল কুণ্ড প্রসিদ্ধ হলো কেন? কেন বিমল কুণ্ড নাম? যে চম্পকানগরে, সিন্ধু প্রদেশে চম্পকানগরে বিমল নামে এক ধর্মপরায়ণ রাজা ছিল। পুত্র প্রাপ্তির আশায় এক এক করে ছয় হাজার বিয়ে করেছে, আর প্রতিটি পত্নীর গর্ভে কেবল কন্যা জন্ম হয়েছে। ছয় হাজার স্ত্রী থেকে ষাট হাজার মেয়ে হয়ে গেছে, ছেলে নেই। রাজা খুব চিন্তিত, আমার পরে কে রাজা হবে, আমি তো পুত্রহীন রাজা। বলতে বলতেই তিনি এই বিমল মহারাজ তিনি খুব চিন্তিত ছিলেন যে আমার এতগুলি কন্যা। তো একবার যাজ্ঞবল্ক্য ঋষি তিনি ভ্রমণ করতে করতে রাজ দরবারে এসে উপস্থিত হন। তো ঋষি রাজাকে বলছেন, মহারাজ আপনি এত জীর্ণ শীর্ণ ক্ষীণকায় হয়ে গেছেন কেন? আপনার কি চিন্তা? আপনার দুঃখের কথা নিবেদন করুন। তো রাজা বলছেন, দেখুন আমি হচ্ছি পুত্রহীন রাজা, আমার কেবল ষাট হাজার কন্যা আছে। তো আমার রাজগদিতে পরবর্তী রাজা হওয়ার কোনো সুযোগ আমার পরিবারে নেই। যাজ্ঞবল্ক্য ঋষি ত্রিকালজ্ঞ পুরুষ ছিলেন। রাজার কপাল দেখে তিনি ভাগ্য গণনা করলেন, এই জন্মে আপনি পুত্র প্রাপ্তি হবেন না, তবে একটা কাজ করতে পারেন। ব্রজেন্দ্র নন্দন শ্রীহরি বিশ্ব স্রষ্টা, তিনি এই ভূমিতে আবির্ভূত হয়েছেন।
সেই ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণর হাতে যদি আপনার সমস্ত কন্যাকে অর্পণ করেন, আপনার ভাগ্যের দুয়ার খুলে যাবে। পুত্রহীন জীবনের আপনি ভগবানকে জামাতা রূপে লাভ করবেন। তা তখন যাজ্ঞবল্ক্য ঋষি বলছে, ভগবান কোথায় আছেন, আমি তার সন্ধান পাবো কি? তখন যাজ্ঞবল্ক্য ঋষি বললেন, আপনি মথুরাতে যান, দেবকী বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ বলরাম সহ ধরাতে বিরাজ করছে। তিনি ঘনশ্যাম বনমালী পীতবসন পরিহিত, তাকে সন্ধান। তো এই কথা শুনে রাজা খুব খুশি হয়ে দূত পাঠালেন সেই বর কন্যাদের সম্প্রদান করবেন তার সন্ধানে। তো কোথাও সেই দূত যখন মথুরায় প্রবেশ করলেন, মথুরায় প্রত্যেকটি লোককে জিজ্ঞাসা করছে, আচ্ছা দাদা, এখানে এখানে বসুদেবের বাড়িটা কোথায় গো? কিন্তু আশ্চর্যের বিষয়, একটা লোকও সেই দূতের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এগিয়ে এলো না, সবাই চুপচাপ। রাজদূত তো হতবাক হয়ে গেল, কি ব্যাপার, আমার কথা কি এরা বুঝতে পারছে না নাকি কথার উত্তর দিচ্ছে না? অন্তত একজন বৃদ্ধ ব্যক্তি অনেকটাই ক্রোধানল প্রকাশ করে বলছে, এই বসুদেবের কোনো সন্তানই নাই। তো সে ছিল কংসের কারাগারে, ছয় ছয়টা পুত্র সন্তান হয়েছিল, কংস আছাড় দিয়ে মেরে দিয়েছিল। সপ্তম সন্তান তো গর্ভ থেকেই মারা গেছে। অষ্টম সন্তান পুত্র হওয়ার কথা ছিল, হলো পুত্রী কন্যা, সেও আকাশে উড়ে গেছে। তাই বসুদেবের কোনো সন্তান নেই, তুমি খবরদার আর জিজ্ঞাসা করবে না। রাজদূত তো অত্যন্ত ভেঙে পড়লেন, সে কি ব্যাপার? তখন মথুরা ছেড়ে রাজ দরবারে ফিরে যাচ্ছেন চম্পকা নগরে সিন্ধু দেশে। রাস্তা দেখছেন কিছু বালক, ছোট ছোট বালক খেলাধুলা করছেন, তার সঙ্গে যে কৃষ্ণের চেহারা দিয়েছিলেন সেটা মোটামুটি অনেকটা মিলছে।
ত্রিভঙ্গ ললিত বনমালী এবং ঘনশ্যাম। তো কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, এই তোমার নাম কৃষ্ণ? বলছে হ্যাঁ। তাহলে তো পেয়ে গেছি। ঠিকানা জিজ্ঞাসা করছেন, তোমার বাবার নাম কি, মায়ের নাম? বলছে যশোদা মা, নন্দ মহারাজ। কিন্তু তার কাছে লেখা আছে দেবকী বসুদেব, মিলছে না। অনেক করে জিজ্ঞাসা করছে, এই আরে তোমার বাবা মা যে তোমাদের লালন পালন, বলো তো। বলছে নন্দ যশোদা। বাড়ি কোথায়? গোকুলে। কি তার কাগজে লেখা আছে বাড়ি হচ্ছে মথুরা। মিলল না। তখন সে ফিরে গেল সিন্ধু দেশে। রাজসভায় গিয়ে তিনি সমাচার দিলেন, না ওই ধরনের কোনো ছেলেকে আমরা পেলাম না। আবার রাজা ভেঙে পড়লেন। তখন একদিন ভীষ্মদেব হস্তিনাপুর থেকে বিমল রাজার সভায় গেলেন। তার সঙ্গে ভীষ্মদেবের একটা সখ্যতা ছিল। সে দেখছেন রাজা ভেঙে পড়েছেন। তখন রাজা সমস্ত কথা বললেন ভীষ্মদেবকে। ভীষ্মদেব শুনে হাসলেন, বলে যাজ্ঞবল্ক্য ঋষির কথা কখনো মিথ্যা হয় না, তিনি যা বলেছেন সঠিক। একটা কথা আপনাকে বলি, ওই একই ব্যক্তি, সেই বসুদেবের পুত্র, বসুদেব দেবকীর পুত্র, কংসের ভয়ে গা ঢাকা দিয়ে তিনি এখন গোকুলে রয়েছেন, বলছে নন্দ যশোদার পুত্র, একই ব্যক্তি, ওকেই নিয়ে এসে আপনার কন্যাদেরকে সম্প্রদান করুন। তো তখন দূত গিয়ে সে কৃষ্ণকে নিয়ে আসেন। আর বিমল রাজা কত ভাগ্যবান ছিল, ষাট হাজার মেয়ে, কন্যাদান একটা মহাদান, ষাট হাজার কন্যাকে উপযুক্ত পাত্র কৃষ্ণের হাতে সমর্পণ করলেন। এক কন্যাদানে কত পুণ্য, আর এখানে ষাট হাজার কন্যা। উপর থেকে পুষ্পবৃষ্টি হতে শুরু হল, আর বিমল রাজা আনন্দে ঝরঝর করে চোখ দিয়ে জল নেমে যাচ্ছে। আর উপর থেকে রথ এলো, বিমল রাজা এবং স্ত্রী তারা রথে চড়ে ভগবত ধামে চলে গেলেন। এদিকে কন্যারা ভগবান কৃষ্ণের সঙ্গে রাসবিহার আদি করেছেন। সেই পিতার প্রেমাশ্রু, আনন্দ অশ্রু, কন্যাদের আনন্দ অশ্রু সংগ্রহ করে একটা পুষ্করিণী বানা হয়েছে, একটা কুণ্ড বানানো হয়েছে, তার নাম বিমল কুণ্ড।